ঘন জঙ্গলের ভেতর একদিন খাবার খেতে খেতে বাঘের গলায় একটি বড় কাঁটা আটকে গেল। ব্যথায় বাঘ গর্জন করতে লাগল, কিন্তু কাঁটা বের করার কোনো উপায় সে পাচ্ছিল না। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল একটি ধূসর রঙের বক। বাঘ তাকে দেখে বলল, ওহে বক, আমার গলায় কাঁটা আটকে আছে। তুমি তোমার লম্বা ঠোঁট দিয়ে এটা বের করে দিলে আমি তোমাকে বড় পুরস্কার দেব। বক একটু ভয় পেলেও দয়া করে রাজি হল। সে সাবধানে বাঘের বিশাল লাল মুখের ভিতর ঢুকে তার লম্বা ঠোঁট দিয়ে কাঁটাটা টেনে বের করে দিল। বাঘ ব্যথা থেকে মুক্ত হয়ে হাঁফ ছাড়ল। বক আশা করছিল বাঘ প্রতিশ্রুতি মতো তাকে পুরস্কার দেবে। তাই সে বলল, বন্ধু বাঘ, আমি তোমার গলা থেকে কাঁটা বের করলাম, এখন আমার পুরস্কার? বাঘ হেসে বলল, তোমার পুরস্কার? তুমি বেঁচে বের হয়ে এসেছ, এটাই তোমার সবচেয়ে বড় পুরস্কার। ভাবো তো, আমি চাইলে এক কামড়েই তোমাকে খেয়ে ফেলতে পারতাম। এই কথা শুনে বক বুঝে গেল, বোকা পশুর ওপর ভরসা করা কখনো ঠিক নয়। সে উড়ে গেল দূরে আর শিখল একটি বড় শিক্ষা, কৃতজ্ঞতা সব প্রাণীর মধ্যে থাকে না।